আজকে আমরা জানি আপনারা সবাই শিক্ষক, আমরা ছাত্রদের সামনে যেভাবে ক্লাস করি আমি সেভাবেই করব। তো আমরা ধরে নেব আপনারা ক্লাস টেনের ক্লাস টেনে আমরা ক্লাস করতে ম্যাথের class surface area and volume সেটা করতে আমরা এখন শুরুটা আমরা কীভাবে করব। দেখো এটা কি দেখছি আমরা, বাক্স, বাক্সটা দেখতে কিসের মতো? কিউব, ঘনক বা কিউব, কিউব, ঠিক আছে। তো আরেকটা জিনিস আছে, এটা কি দেখছো? কিসের মতো দেখতে? বাটি। কিসের মতো? কিসের মতো দেখতে? হেমিস্ফিয়ার বা অর্ধগোলক, ঠিক আছে। তো আমরা যে চ্যাপ্টারটা আমরা আজকে দেখাচ্ছি দেখাবো, তাহলে আমরা এরকম ঘনক এবং অর্ধগোলক মিলে যে একটা শেপ, যে ঘনবস্তু তৈরি হলো, যে ঘনবস্তুটি তৈরি হলো, দেখো একটা এরকম ঘনবস্তু, এরকম একটা কোশ্চেন তোমাদের এক্সারসাইজ থার্টিন পয়েন্ট ওয়ানে আছে, চার নম্বর অঙ্কটা দেখো। এখানে বলা হয়েছে কি যে একটি ঘনক, ঘনকের উপরিতলে একটি অর্ধগোলককে বসানো আছে, তাহলে এই অর্ধগোলকটির সর্বাধিক ব্যাস কত হতে পারে? এক, আর গোলক ঘনকটার প্রান্তগুলোর দৈর্ঘ্য দেওয়া আছে কত? সাত সেমি। ঘনকের প্রান্তগুলোর দৈর্ঘ্য যদি সাত সেমি হয়, তাহলে এই ঘনকটার পরে তো উপরিতলে যদি একটা অর্ধগোলক বসাই, তাহলে অর্ধগোলকের সর্বাধিক ব্যাস কত হতে পারে? এটা একটা প্রশ্ন রয়েছে। তারপরে বলেছে এই সমগ্র ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল বার করতে হবে। তাহলে আমরা এটা কিভাবে ফুটিয়ে তুলবো? আমাদের কাছে একটা সমস্যা হয়, যদি দ্বিমাত্রিক ছবি দিয়ে দেখাই তাহলে আমরা এই তল এই জিনিসটাকে দেখাতে পারি না, যার কারণে আমি এই থ্রিডি একটা শেপ বানিয়ে এনেছি যাতে বাচ্চাদের বুঝতে সুবিধা হয়। তাহলে আমরা কি করব? প্রথম কথা হচ্ছে সর্বাধিক যে ব্যাসটা, এটা কিভাবে, এটা তো আপনারা সব জানেনই, এটা যেহেতু হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দেখাচ্ছি।
স্যার, এটার একটা রাফ ডায়াগ্রাম বানাইলেন না একটা রাফ ডায়াগ্রাম বানাই।
তাহলে এখানে আমার যে এটা উপরিতলটা দিয়ে আমি দেখাচ্ছি প্রথম, যেহেতু ঘনকটা উপরিতলে আছে কি গোলকটা, তো উপরিতলটা আমার স্কোয়ার শেপ হয়ে গেল, আর স্কোয়ার শেপের মধ্যে আমার বাটিটা এভাবে বসে গেল। তাহলে এবার এইখানে ব্যাসটা হচ্ছে এটা বা এটা যেটাই নিই, এটা বরাবর একটা প্রান্তের সমান হয়ে গেল। তো প্রান্ত বলে দিয়েছে সাত সেমি, তাহলে ব্যাস অবভিয়াসলি কি হবে? সাত সেমি হবে, সর্বাধিক ব্যাস সাত সেমি হবে। কারণ এই কর্নারগুলো তো বাদ থাকবে, আমার তো সর্বাধিক হতে গেলে আরো যদি বড় করি তাহলে এটা বাইরে চলে যাবে, এটা দরকার নেই আমার। তাহলে আমার এটাই হচ্ছে সর্বাধিক একটা ব্যাসের একটা অর্ধগোলক এখানে বসবে, সাত সেমি হলো, ঠিক আছে। কিন্তু তার যে সমগ্র তলের ক্ষেত্রটা কি করব, এখানে আমার তল আছে কটা? ছয়টা তল থাকে সাধারণত ঘনকে, তো ছয়টা তলের ক্ষেত্রে বলতে সিক্স এল স্কোয়ার হয়, এটা আমরা জানি। কিন্তু সমস্যাটা হচ্ছে উপরের তলটার মধ্যে একটু সেট হয়ে গেছে, একটু ভেজাল হয়ে গেছে উপরিতলটার মধ্যে, বাকি পাঁচটা তলের মধ্যে কোনো কিছুই হয়নি, সমস্যা নেই। তো আমার আমি যেটা যেভাবে বোঝাতে চাই বাচ্চাদের, যেই পাঁচটা তল নিখুঁত রয়েছে সেই পাঁচটা তলের ক্ষেত্রফল আমি যদি একটা তলের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এল স্কোয়ার ধরি, বাহুগুলো এল যদি ধরি, তাহলে ফাইভ এল স্কোয়ার হচ্ছে নিখুঁত, এটা তো আসবেই। তার সঙ্গে যুক্ত হবে আহ উপরিতলের চারটা কর্নার, এই যে চারটা কর্নার রয়েছে, এই যে চারটা কর্নার, এই এক দুই তিন, এই চারটা কর্নার একটা তল কিন্তু সমতলের মধ্যে পড়ছে, কিন্তু এইটা কিন্তু সমতল বা বৃত্তাকার না, এটা কিন্তু কি আছে বক্রাকার গোলক, মানে অর্ধগোলক, অর্ধগোলক আকার একটা তল। এই তলটা কিন্তু আমরা বৃত্তের হিসেবে ধরবো না, কিন্তু বাদ যাবে বৃত্তটা। কেন বাদ যাবে? তাহলে এখানে আমার ফাইভ এল স্কয়ার তো নিখুঁত আছে, তাহলে এখানে তুলবো ছয়টা চারটা কোণা উপরিতলের, উপরিতলের মানে ঘনকের আর কি, উপরিতলের চারটি কোণার ক্ষেত্রফল। আমি জাস্ট চারটি কোণা ক্ষেত্রফল অ্যাড হবে না, তারপরে যোগ হবে গোলক, অর্ধগোলকের
Two by
অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল। তাহলে পাঁচটা তল হলো এখানে, উপরিতলের এই একটা দুইটা তিনটা চারটা কোণা আসলো, আর আসবে এই ঘোরানো অংশটা, এই ঘোরানো অংশটার ক্ষেত্রফল। তাহলে আমরা কিভাবে এটাকে রিপ্রেজেন্ট করব? পাঁচটা তল তো সেমই আছে, এটা আমি এখনো রেখে দিচ্ছি, পরে বসাবো। এল এর মান সেভেন, ব্যাস আছে সেভেন, তাহলে ব্যাসার্ধ কত হবে? এল তো ঠিক থাকবে, এল এর মান সেভেন থাকবে, রেডিয়াস যখন আসবে তখন আমরা সেভেন বাই টু করে দেবো, সেটা পরে দেখাচ্ছি। উপরিতলের ক্ষেত্রফল হচ্ছে, উপরিতলের চারটা কোণার ক্ষেত্রফলের মধ্যে কি থাকবে? এইটার মধ্যে আবার দেখাচ্ছি, এখানে এই এই জায়গাটা দখল করে নিয়েছে বাটিটা, বাটিটা দখল করে নিয়েছে। তাহলে এই বাটিটার মুখটা হচ্ছে একটা বৃত্তাকার অংশ, এটার সঙ্গে সংযোগ আছে বৃত্তাকার অংশটা। আমি যদি বলি যে এটা রং করতে কোন কোন জায়গাটা রং করতে হবে, তাহলে চারটা কোণার মধ্যে রং করতে হবে। তো রং করতে হবে না কোন জায়গাটা? বৃত্তাকার অংশটা। তাহলে বৃত্তাকার অংশটা বাদ দিতে হবে। পরে রং অ্যাড করবো কোন জায়গাটা?
গোলক, এই গোলাকার অংশটার মধ্যে। তাহলে বক্রাকার যে বৃত্তাকার যে অংশটাতে রং আমার করতে লাগবে না, তো এটা বাদ দিতে হবে, রঙের জন্য এই অংশটা বাদ দিতে হবে। তাহলে এটা কতটুকু ক্ষেত্রফল? পাই আর স্কয়ার। তাহলে আমি যদি এল, এটা এল স্কয়ার থেকে পাই আর স্কয়ার মাইনাস করে দিই, তাহলে এটার জন্য আমি তাহলে আমি L square minus pi r square করে দিলাম, তাহলে চারটা কোণ আসবে না স্যার?
হুম হুম চারটে কোণ আছে।
এল স্কয়ার হচ্ছে এই তলটার ক্ষেত্রফল ছিল, মানে নর্মাল অবস্থায়, স্বাভাবিক অবস্থায় একটা, আর হ্যাঁ বাটি ছাড়া, আর বাটিটা বসানোর পর যে বৃত্তাকার অংশ বাদ পড়ে গেল, সেই বৃত্তাকার অংশ বাদ দেওয়ার জন্য পাই আর স্কয়ার আমি বাদ দিলাম।
বাটিটা ছাড়া, বাটিটা ছাড়া, বাটিটা ছাড়া
অ্যাড হবে এবার বক্রতলের ক্ষেত্রফল, কার বক্রতল? গোলক, অর্ধগোলকের, তো টু পাই আর স্কয়ার, পূর্ণ গোলকের ফোর পাই আর স্কয়ার, অর্ধগোলকের হবে টু পাই আর স্কয়ার। তাহলে আমার যেটা আসলো pi L square, five L square minus, আচ্ছা এটা plus L square minus pi r square plus two pi r square. এবার five L square L square, বইয়ে কিন্তু অনেকে সিক্স এল স্কয়ার দিয়ে ডাইরেক্ট করা হয় অনেক সময়, কিন্তু এটা কেন হচ্ছে সিক্স এল স্কয়ারটা বোঝাতে অনেক সময় কষ্ট হয় বাচ্চাদের।
six six আছে
এটা আমি এই থ্রি শেপ এনে এটা বোঝানোর চেষ্টা করলাম, এবং এটার মধ্যে চারটা কোণ আগে দেখানোর জন্য আমি এই জায়গাটাকে অ্যাড করলাম, ঠিক আছে? তো এটা হয়ে গেল, এখন হয়ে গেল plus minus pi r square plus two pi r square, এখান থেকে আবার পাই আর স্কয়ার, পাই আর স্কয়ার। বাস। এবার মান যদি বসিয়ে দিই, সিক্স ইন্টু এল হচ্ছে সেভেন, সেভেন স্কয়ার প্লাস সাত ভাগের বাইশ, যদি কিছু দেওয়া না থাকে মান, r square seven by two into seven by two.
seven শেষ।
এবার সেমি হলে সেমি স্কয়ার। এবার আমরা
দেখেন
স্যার এটা বাড়িতে করুন স্যার। সিক্স ইন্টু ফোরটিন হচ্ছে আমার ছয় কাউন্ট না, তিনশো থেকে পাঁচ ছয় তিরিশ, তিনশো থেকে ছয় কাউন্ট না, two nine four, হ্যাঁ plus এখানে কত হচ্ছে জানি, seven seven কেটে গেছে, আর হচ্ছে এদিকে ইলেভেন ছিল
two nine four plus eleven by two হয়েছে, eleven by two, eleven by two হয়েছে স্যার, এটা না,
seventy seven by
ওই আগে সেভেন আছে না, ও seven
two, তাহলে কত হলো
thirty eight point five
thirty eight point five.
three three two three three two three three two three three two আর কাছে।
তাহলে three two point five thank you. এটা।